এই রেমেডিটাকে তৈরি করার জন্য সবার প্রথমে দরকার রসুন। চুল আঁকড়ে ধরে রাখা উকুনেরা রসুনের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না, যার ফলে উকুন নিঃশ্বাস নিতে পারে না, তাতে করে দ্রুতই মাথার ত্বক থেকে দূর হয়ে যায়। পাশাপাশি এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যা মাথার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে দেয়। তাতে করে ধীরে ধীরে উকুন মাথার ত্বক থেকে দূর হতে শুরু করে দেয়। এবার রসুনকে খুব অল্প পরিমাণে পানি দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর রসুনের পেস্টটা যদি স্মুথ না হয় সেক্ষেত্রে পরবর্তীতে এটা চুল থেকে সরাতে অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। এবার একটি বাটির মধ্যে 2 চামচ পরিমাণ রসুনের পেস্ট নিন, তবে আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে কম বেশি করতে পারবেন। এরপর আপনার যা দরকার পড়বে তা হচ্ছে লেবুর রস। উকুনের ডিমকে নষ্ট করার জন্য লেবুর রস খুবই কার্যকরী। এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড উকুনের ডিমগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয়, তাই নতুন করে মাথার ত্বকে উকুন জন্মানোর সম্ভাবনা থাকে না। এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটি উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা পুরোপুরি মিক্স হয়ে গেছে। এই রেমেডিটা ব্যবহারের পাশাপাশি আপনার আরও একটি জিনিসের দরকার পড়বে, তা পরবর্তীতে আমি বলে দিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটাকে ব্যবহার করে আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি কিভাবে চিরতরে দূর করে ফেলবেন। এটা ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে, মানে চুলের মধ্যে যদি ধুলো ময়লা বা তেল থাকে তবে তা ছাড়িয়ে নিতে হবে। তার জন্য শ্যাম্পুর সাহায্যে চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার চুলে এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিন। চুলের গোড়ায় লাগিয়ে নেওয়ার পর খুবই ধীরে ধীরে মাসাজ করে আপনার পুরো চুলে এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার চুলের মধ্যে 1.5 থেকে 2 ঘন্টার জন্য লাগিয়ে রাখুন। 1.5 থেকে 2 ঘন্টা লাগিয়ে রাখার পর আপনার দরকার পড়বে কুসুম গরম পানি। তারপর কুসুম গরম পানির সাহায্যে আপনি আপনার চুলকে ভালো করে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার পর আপনি লক্ষ্য করতে পারবেন উকুন এবং লিকি ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। প্রথমবার ব্যবহারে আপনি এর ফলাফল লক্ষ্য করতে পারবেন। কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করার পর আপনি আপনার চুলগুলোকে ধীরে ধীরে তোয়ালে দিয়ে মুছে নিন। তারপর আপনার দরকার পড়বে অলিভ অয়েল। রসুন এবং লেবুর মতো অলিভ অয়েলও উকুন দূর করার জন্য চমৎকার কার্যকর। অলিভ অয়েলের যে গন্ধটা রয়েছে সেটা মাথার ত্বক থেকে উকুনকে দূর করে ফেলে। চুল থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর অলিভ অয়েলের সাহায্যে ধীরে ধীরে আপনার মাথার ত্বকে 5 মিনিট মাসাজ করুন এবং অলিভ অয়েল পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। আর এই টিপসটির ব্যবহার রাতেই করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে আপনি এই মিশ্রণটিকে লাগিয়ে নিন।
আর 2 ঘন্টা পর আপনি আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর অলিভ অয়েলের সাহায্যে আপনার মাথার ত্বকে মাসাজ করুন। আর এইভাবেই পুরো রাত আপনার মাথার ত্বকে অলিভ অয়েলকে লাগিয়ে রাখুন। মাথার ত্বক থেকে উকুন এবং লিকি দূর করার জন্য এই মিশ্রণটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। আর প্রথম সপ্তাহেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি প্রায় পুরোপুরি দূর হয়ে গেছে। এর পাশাপাশি আপনার মাথার ত্বক থেকে খুশকি পুরোপুরি দূর হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু চুলের যত্নেও অনেক ভালো কাজ করবে, চুলের গোড়াকে মজবুত করে দিবে এবং চুলের বৃদ্ধিতেও অনেকটা সহায়তা করবে। তো ফ্রেন্ডস, উকুনের সমস্যায় খুবই নাজেহাল থাকলে এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম আরও নতুন নতুন রেমেডিটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার আমলা তেল, কারণ আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটা চুল পড়ে যাওয়া বন্ধ করার পাশাপাশি চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করে। তাছাড়া এর মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করে দেয় এবং চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। আমি বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ আমলকির তেল নিচ্ছি। তারপর এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এবার এই দুটোকে একটু ভালো করে মিক্স করে নিন। ক্যাস্টর অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটা মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য বেশ কার্যকর। তাছাড়া এটা চুলকে মজবুত, উজ্জ্বল ও বড় হতেও সহায়তা করে। মিক্স করে নেওয়ার পর এটাকে ডাবল বয়লার পদ্ধতির সাহায্যে কিছুটা গরম করে নিন। তেলটা হালকা গরম হয়ে গেলেই এর সাহায্যে আপনি আপনার মাথার ত্বকে 5 মিনিট মাসাজ করুন। মাথার ত্বকে ধীরে ধীরে মাসাজ করার পর এই অয়েলটাকে আপনার পুরো চুলে অ্যাপ্লাই করে নিন। এই অয়েলটাকে মিক্স করে এইভাবেই 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখন ইচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী এই তেলটা নিয়ে ডাবল বয়লার পদ্ধতির সাহায্যে গরম করে আপনার চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। আর এই মিশ্রণটি আপনাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে একবার তৈরি করে তা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এটা চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে সহায়তা করবে, এমনকি চুলকে করবে ঘন, কালো ও ঝরঝরে।
তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার।